এই চারটা ভেরিয়েশনের অঙ্ক তোমার এসএসসি তে আসবে। তার মানে আজকের ক্লাসটা করে তুমি যদি ভালো মতো প্র্যাকটিস করো, তোমার এসএসসি তে অ্যাটলিস্ট তোমার দশ মার্ক কনফার্ম। কিভাবে? কারণ এখান থেকে আট মার্কের প্রশ্ন আসবে আর দুইটা এমসিকিউ আসবে। সো এই টপিকটা করলে তোমার দশ মার্ক নিশ্চিত, একশোতে দশ আজকেই পাই গেছে। দেখো এখান থেকে আমরা লিখতে পারবো a to the power four minus one by a to the power four, এটা সমান হচ্ছে পাঁচশো সাতাইশ। ঠিক আছে, ঠিক আছে। So a to the power four minus one by a to the power four সমান যদি পাঁচশো সাতাইশ হয়, তাহলে কি পাবো আমরা? কি করতে পারি? এখানে আমরা সূত্র ফালাবো। ফার্স্ট অফ অল আমরা সূত্র ফালাবো, কি দেখো না তো না? আচ্ছা, এটা কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা, তাই না? তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা কি? এটা তো সারাদিন করতেছি, তাই না? এটা তো আজকে সারাদিন আর কিছু করো আর না করো, এই একটা সূত্র আমরা সারাটা দিন ব্যবহার করতেছি। মানে আজকে এত অঙ্ক করাইছি যে করতে করতে তোমার মাথায় ঢুকে যাবে অঙ্ক ইনশাআল্লাহ। তাহলে এটা এটা কাইটে দাও, টুটা ওই পাশে গেলে কত হবে? Five twenty nine. তাহলে ভাইয়ারা, আপুরা, আমার জেসমিনরা বলো, root over five twenty nine এর ভ্যালু কত? বাকি নব্বই স্বপ্নে পাবা না, আমার ক্লাস করলে পাবা। সিক্রেটটা বলে দিলাম। আহা, সিক্রেটটা বলা উচিত হয়নি। ও এখানে একটা প্লাস টু হবে, তাই না? এই টুটা এই পাশে আসবে, এই যে এই মাইনাস টুটা এই পাশে প্লাস টু হবে। ও আচ্ছা, তাহলে তো ও ঠিকই তো আছে। এই যে পাঁচশো সাতাইশ মাইনাস টু এই পাশে আসলো, তাহলে সাতাইশ আর দুই যোগ করলে উনত্রিশ, আর এই যে রুট টোয়েন্টি থ্রি, সাবাস, টোয়েন্টি থ্রি, টোয়েন্টি থ্রি। আর করাইতে হবে? আরে বল না, আর করাইতে হবে? কি করবা রে, কি করবা? ভাইয়াকে খালি ভাইয়ারে দিয়ে অঙ্ক করাইতে পারলেই হয় না। দেখো রে বাবা, দেখো, এটা A square plus B square, সেটাকে লেখা যাবে A plus B whole square minus two A B, আর এখানে থাকতেছে তেইশ, এটা এটা কাটলে এই দুইটা এই পাশে গেলে পঁচিশ, রুট করলে পাঁচ। এই দেখো, এই মাইনাস টু পাশে plus two, twenty five, twenty five root করলে ফাইভ, তাহলে এটা থাকতেছে A plus one by A, এটার ভ্যালু আসতেছে একটা দোক্কা তেক্কা পঞ্চ, ভ্যালু আসতেছে পঞ্চ। হ্যাঁ, এখন এ প্লাস ওয়ান বাই এর ভ্যালু আসছে, তাহলে আমাদের প্রদত্ত রাশি বা এটাকে কিউব করে দাও, বা তুমি এখান থেকেও করতে পারো, A cube plus one by A cube, তাহলে এটা কি হয়? এটা হয় A plus B whole cube minus three A B into A plus B, তাই না? তাহলে এখানে যদি ভ্যালুটা বসাও, এটা হবে five cube minus three into five, তাহলে ফাইভ কিউব হচ্ছে একশো পঁচিশ, তিন পাঁচা পনেরো, so that is one one zero. এই যে ম্যাথ শেষ, খাতাম, টাটা, বাই বাই।